আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 18/9/2024 রোজ বুধবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব। বন্ধুরা যারা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা, তাদের সকলকে ফাতওয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সরবরাহ করি। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে বন্ধুরা, বর্তমানে কিন্তু আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই। আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই, এটা আমরা প্রায় প্রত্যেকটা ভিডিওতেই উল্লেখ করি। তারপরে অনেকে ব্রয়লার বাচ্চার জন্য ফোন দেন, দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। আজকে ব্রয়লার বাচ্চা সহ অন্যান্য সকল বাচ্চার রেট জানিয়ে দিব। তার আগে আরেকটি কথা না বললেই নয় বন্ধুরা, আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই। আমরা আমাদের সম্পূর্ণ ফুল পেমেন্ট, আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেন তারা জানেন আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি। আমাদের ব্যাংকে টাকা পাঠাতে পারেন আপনারা, অথবা বিকাশ নগদ রকেটে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানেও টাকা পাঠাতে পারেন। আর আমরা যে রেটগুলো বলে দিই বন্ধুরা, এগুলো হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেট। 500-র নিচে কেউ বাচ্চা নিলে পাইকারি হিসাবে কাউন্ট হবে না। 500 থেকে শুরু করে 500-র উপরে বাচ্চা নিলে সেটা পাইকারি হিসাবে কাউন্ট হবে। আর খুচরা বাচ্চার ক্ষেত্রে আমরা যে রেটগুলো বলে দিই সেই রেট থেকে 2 টাকা রেট বেশি থাকে। চলুন জেনে নেই আজকের সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার দাম। তার আগে আরেকটি কথা, সেটি হচ্ছে খুচরা বাচ্চার ক্ষেত্রে মিনিমাম 100 পিস অর্ডার। আজকে প্রথমে সোনালি বাচ্চা দিয়ে শুরু করব, তারপরে দিব হাঁসের বাচ্চা, তারপরে দিব ব্রয়লার মুরগির বাচ্চা। নর্মাল সোনালি, আজকে নর্মাল সোনালি বাচ্চার রেট 23 টাকা, সোনালি ক্লাসিক 23 টাকা 50 পয়সা, সোনালি গোল্ডেন সোনালি 24 টাকা, সাদা ফাউমি 29 টাকা, মিশরীয় ফাউমি আজকে 37 টাকা 50 পয়সা। তাছাড়া বন্ধুরা আজকে রয়েছে আমাদের কাছে নর্মাল হাইব্রিড 29 টাকা 50 পয়সা, সুপার হাইব্রিড 31 টাকা। আজকে কালার বার্ডের রয়েছে 37 টাকা, টাইগার রয়েছে 37 টাকা। বন্ধুরা তাছাড়া দেশি বাচ্চা অরিজিনাল একদিনের দেশি বাচ্চা পাবেন 40 টাকা পিস। তাছাড়াও বন্ধুরা আপনারা আমাদের কাছে বর্তমানে ব্রুডিং করা 20 দিনের মিশরীয় ফার্মি এবং আপনার প্রায় 300 গ্রাম ওজনের 16-17 দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা পাবেন। বন্ধুরা এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। আজকে ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 35 টাকা এবং ক্যাম্বেল হাঁসের মাদি বাচ্চা 40 টাকা পিস বিক্রি হচ্ছে। তাছাড়া ক্রস ক্যাম্বেল আজকে বিক্রি হচ্ছে 70 টাকায় এবং বেইজিং ক্রস, বেইজিংয়ের সাদা বাচ্চা যেটা, সেটা বিক্রি হচ্ছে 50 টাকায়। তাছাড়াও বন্ধুরা অরিজিনাল বেইজিং বিক্রি হচ্ছে 95 টাকায়, পিকিং স্টার 13 বিক্রি হচ্ছে 130 টাকায়, চীনা হাঁসের জিরো বাচ্চা বিক্রি হচ্ছে 80 টাকা এবং চীনা হাঁসের 10 থেকে 12 দিনের বাচ্চা বিক্রি হচ্ছে 130 টাকায়। বন্ধুরা রাজহাঁসের বাচ্চার জন্য অনেকে ফোন দিচ্ছেন। রাজহাঁসের বাচ্চা শুধুমাত্র জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস ছাড়া আমাদের কাছে পাবেন না, তাই রাজহাঁসের বাচ্চা নেবেন যারা নিতে চান তারা এই সময় যোগাযোগ করবেন। বন্ধুরা এবার আমাদের কাছে যে 5-6টি কোম্পানির রেট আসে ব্রয়লার বাচ্চা, সেগুলোর রেট জানিয়ে দেবো।
বর্তমানে আমাদের কাছে রেট এসেছে কোয়ালিটির আজকে ব্রয়লার বাচ্চার দাম চলতেছে 42 থেকে 44 টাকা। সিপিআইয়ের রেট চলতেছে আপনার 43 থেকে 45 টাকা। প্যারাগনের রেট চলতেছে 45 থেকে 47 টাকা। নারিশের রেট চলতেছে 44 থেকে 46 টাকা। কাজের রেট চলতেছে 45 থেকে 47 টাকা। আফতাবের রেট চলতেছে 43 থেকে 45 টাকা। বন্ধুরা, এই ছিল ব্রয়লার বাচ্চার রেট। আপনারা যে যেখান থেকে বাচ্চা সংগ্রহ করুন, অবশ্যই এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন। বন্ধুরা, সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। এবং আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিতে চান অবশ্যই 12টার মধ্যে যোগাযোগ করবেন। আজকে আমাদের এই রেট 12টা পর্যন্ত বহাল থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।